সো হে গাইস কেমন আছো তোমরা আশা করি সকলেই ভালো দেন তোমাদের ভালো আসে আমি অনেক অনেক ভালো আছি তো দেখো ব্যাপারটা হচ্ছে কি তোমরা সবাই প্রচুর মানে প্রচুর কমেন্ট করছিলে যে দাদা তুমি জিমের উপর অ্যাক্সিডেন্ট প্যাঙ্ক ঠিক আছে তো গাইস ফাইনালি আজকে আমি অ্যাক্সিডেন্ট প্যাঙ্ক নিয়ে চলেই আসলাম তো দেখো আমি এখন আসি আপাতত সুবিধে সুবিধা আমি গাড়িটা দাঁড় করি সেই যে একটু আগে জাস্ট বৃষ্টি হলো তো এখন যাবো ওইদিকে দেন একটা ডাক্তারের দোকানে দাঁড়াবো দিয়ে ব্যান্ডেজ ট্যান্ডেজ করে ওখান থেকে যাবো তো চলো তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো ভিডিওতে খুব এনজয় হবে তো চলো তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো

তো গাইস কী বলবো আমি ভাবলাম আমার ওপরে প্র্যাঙ্ক করবে ঠিক আছে এসে ভাই আমার সাথে প্র্যাঙ্ক হয়ে গেছে মানে আম একটা মেয়ে এসে আমাকে জড়িয়ে দিয়েছে আমি তো ভাই ভাই খেয়ে গেছি ঠিক আছে তো এখন প্র্যাঙ্কটা শুরু করা যাক ঠিক আছে আমার ওপর প্র্যাঙ্ক করেছে ওকে বলবো বাজারের দিকে যাবো দিন ওখানে গিয়ে ব্যান্ডেজ ম্যান্ডেজ করে মানে তো তারপর বলবো ওকে অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক আছে তো দেখো ওর রিয় দেখবো তারপরে এখন আমার উপর প্র্যাঙ্ক করলো মানে কী বলবো ভাই আমি চিনতে পারিনি সত্যি বলছি গাইস তো যাই হোক চলো ভিডিওটা কন্টিনিউ করি

আর মানে বলবে যে এই হয়েছে দে ও দেখি কি বলে তাদের কল কর তাদেরই কল কর জিমের জিমে নাম্বার কল করলাম সাউন্ডে সাউন্ডে বল রিঅ্যাকশন করে বল হ্যালো হ্যালো জিম কোথায় জিমকে দাও আনতে তোরা দেখো কি বলি

यो आगे गिए देखिये अवस्था दाबरे गिएसी गांगनापुर गिए ये जो बैंडेज करायालम चले एक काम कर 200 रुपैया दे और 50 रुपैया कट ओवर एक्टिंग के वच की करेछ तुमी ए हां देख क्या होइसे देख बेता बेता हादिस नै हादिस नै ए खानडे बेसी लगेछ बुझले देख बेता बेता हादिस नै अच्छा हमको सगा रिया है

देने तुमने क्या देने का कोई नहीं। हम दीपों आते हैं टक घोटी हो तुम्हें की हवे? बारी की बोल बे बारी। बारी तो की नहीं कौन सा तुम्हें? हाँ बूस्ते बारे। दादा क्यों इसे? अरे अक्सिडेंट कोड़ी से यार से। हाँ लगे

ব্যথা করছে ব্যথা করছে দেখ হাত দিছি কী প্রেম হইছে ছিল আমাদের সাথে ও বলল হঠাৎ কোথায় যাব তাই ওই দেখা ওই দিকে দেখাও কিছু হবে না তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে এই দিকে ঠিক হয়ে যাবে টেনশন করো না ঠিক হয়ে যাবে ব্যথা হাতে ব্যথা হাতে ব্যথা

তোর ভুলে কান্না করছো কেন তুমি ঠিক হয়ে যাবে কান্না হয়নি কান্না করছো কেন কিছু হয়নি টাকা উঠ হয়ে যাবে কি হয়েছে কি হয়ে যাবে তাড়াতাড়ি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে

ये पाड़ा ये पाड़ा লাগবে पाड़ा तो पाड़ा तो चोटी तो खोल येगाने तो बेना बेता येगाने तो सस्ता सस्ता लाइट का पासी सस्ता सस्ता लाइट का पासी चले एक काम कर 200 रुपए दे और 50 रुपए कट ओवर एक्टिंग के वजह से बंद हो गए लाइक का मार छोड़ पाड़ा तो मुंह मत मारो क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप ঠিক হয়ে যাবে কান্না করে এত কুকুর চলেছিল সামনে গাড়ি শোনো টাকা কুকুর এসেছিল আমি কি করবা দিচ্ছ ব্যথা লাগবে ওর মা ভালোভাবে কথা বলো লেগে গেছে ঠিক হয়ে যাবে শুধু রক্ত তা আমি বুঝতে পেরেছিলাম গাড়ি আমি চালাচ্ছিলাম যেমন চালাই

ভাই মাৰ কাম লাগলো ক কেমন লাগলো লাগলো আরে শোন কথাটা তো শোনো আগের দিন আমি ইনস্টাগ্রামে বোডকাস্টা ইয়ে দিয়েছিলাম যে গায়ে ঝিমের ট্যাং করবো সবাই বলেছে দাদা তুমি তাই চুপ

大哥。<noise> <noise>